বৌমার যখন বাচ্চা হয় Vs মেয়ের যখন বাচ্চা হয়।
এই যে বৌমা, এরকম পটের বিবি সাথে বসে আছো কেন? বাচ্চা হবে তো কি হয়েছে, কোনো রোগ হয়েছে নাকি? এরকম বসে আছো? যত কাজ করবে তত নর্মালি বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে। আয় মা আয়, বুকে আয়, বুকে আয় মা, কি ভালো একটা খবর দিয়েছিস, বাচ্চা হবে। একদম কাজ করবি না, চুপ করে বসে থাকবি। ধরে ধরে যাবি, কাউকে একটা আমি একটা কাজের লোক রাখবো, তোকে নিয়ে যাবে ধরে ধরে বাথরুমে, আবার ধরে ধরে দিয়ে আসবে। যা খেতে ইচ্ছে করবে খাবি। কি খাবি মা বল না, আমার কলিজাটা বার করে দিই। সকালে উঠে মর্নিং সিকনেস, এসে আবার কি? কই বাবু, আমাদের এত বাচ্চা হয়েছে, এইসব তো কোনোদিন ছিল না। পৃথিবীতে কি তোমার প্রথম বাচ্চা হচ্ছে নাকি? আর এইসব পেটটা ফুলে আছে, এরকম অবস্থা তুমি পেট দেখাচ্ছ কেন? ও আবার কি ফটো তোলার চিড়ি হয়েছে? যত উল্টো পাল্টা পেট দেখিয়ে দেখিয়ে ফটো তোলা, এ আবার কি? বাচ্চা হচ্ছে বলে ফটো তুলতে হবে? গোয়াতি মানুষদের পেটটা ঢেকে রাখতে হয় যাতে কারোর নজর না পড়ে। ও আবার দেখিয়ে দেখিয়ে বেড়াচ্ছে। আহারে আমার মেয়েটার কি সুন্দর ফটো উঠেছে, কি বলে এটাকে, কি মটারনিটি, মটারনিটি শুট। বাহ কি সুন্দর, মনে হচ্ছে ছেলে হবে, কি সুন্দর পেটটা ফুলো ফুলো, আহা নজর না লাগে বাবা, কি সুন্দর লাগছে বাহ। কি এটা খাবো না ওটা খাবো না, তো খাবার পাচ্ছ কেন? যা দেবো পেট পুড়ে খাও। কি হয়েছে মা, তুই কি খাবি বল না, কি খাবি? আমি রেঁধে দিচ্ছি, আমি রেঁধে তোকে খাবো, আমি তো তোর যত্ন করবো বলেই তোকে নিয়ে এসেছি। বল মা বল, কি খাবি বল, যা মন করে তাই খাবি। চ। না না, যেটা গন্ধ লাগছে খেতে হবে না, গন্ধ লাগলে আবার কেউ জোর করে খায়? কি করা যাবে, কিছু খাওয়া দাওয়া ভালো করে করেনি আগে থেকে, বাপের বাড়ির লোকেরও ওরকম ছিরি, ঠিক করে খাওয়া দাওয়া করায়নি, কিছুই করায়নি, কি আর বলবো, হলো ওই জন্য সিজার। এখন দু তিন মাস আমাকে খেটে খেটে মরতে হবে, উনি পটের বিবি সেজে বসে থাকবে, কি আর করা যাবে। এটাই একটা সুখ যে নাতি হয়েছে, কি আর করা যাবে। যাক ভালো হয়েছে, একটা দিক তো ভালো হয়েছে। ও মা কি লক্ষ্মীমন্ত মুখ, মা লক্ষ্মী এসেছে, এসো এসো। এই যে বেয়ান, মেয়ে হওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, মেয়ে হওয়া খুব ভালো। এই যে আমার মেয়ে পেয়েছে, এই মেয়েও কিন্তু লক্ষ্মী, আরো একটা লক্ষ্মী এনে দিল সংসারে, নিজেকে অনেক ভাগ্যবতী মনে করবেন। হুম, আজকালকার দিনে আবার নর্মালি ডেলিভারি হয় নাকি? সিজারে হবে না তো কি হবে? কষ্ট সহ্য করতে পারে না। আমার মেয়েকে ছোট থেকে ফুলের মতো মানুষ করেছি আমি, সিজারে করেছে ওটাই ঠিক আছে, নর্মালি আবার হয় নাকি?